Hey guys, welcome back Football Gaming BD channel. Guys, আমরা সকলে জানি ডিএলএস গেমের আপডেট খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ DLS game official Facebook page থেকে জানিয়ে দিয়েছে যে তারা খুব তাড়াতাড়ি আপডেটটা দিবে। এটা নিয়ে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও তারা দিয়ে দিয়েছে। অ্যান্ড ওই ভিডিওতে ডিএলএস গেমের ডেভেলপাররা কিছু প্লেয়ারকে দিছে যাদের রেটিংগুলো আপগ্রেড হবে 100% শিওর। অ্যান্ড আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে ভাই ওই প্লেয়ারদের রেটিংগুলো কেমন হবে, এটা নিয়ে আগে আগে একটা ভিডিও বানান। তো সেজন্য আজকে চলে এলাম প্লেয়ারদের রেটিং নিয়ে একটু প্রেডিকশন দেওয়ার জন্য। তো যেটা বলা হয়েছে এখানে ইংলিশ লিগ আপডেট, মানে ইংলিশ প্রিমিয়ার লিগের যে সকল প্লেয়াররা ভালো খেলছে তাদের থেকে কিছু প্লেয়ারকে এখানে দেখাইছে যাদের রেটিংটা নেক্সট আপডেটের পর আপগ্রেড হবে। তো সর্বপ্রথম যে আছে ডি রাইস, মানে ডিক্লান রাইস, এই প্লেয়ারটার বর্তমান রেটিং হচ্ছে 82 রেটিংয়ে আছে। সো নেক্সট আপডেটের পর প্লেয়ারটার রেটিং বাড়বে, এটা ডিএলএস গেমের ওনাররা কিন্তু বলে দিছে। তো রেটিংটা হবে হচ্ছে 83, মানে 82 থেকে 83 রেটিংয়ে চলে যাবে। সো নেক্সট প্লেয়ারটা হচ্ছে ফিল ফোডেন, বর্তমানে হচ্ছে সে 83 রেটিংয়ে আছে। নেক্সট আপডেটের পর ফিল ফোডেনের রেটিংটা 84 রেটিংয়ে চলে যাওয়ার পসিবিলিটি রয়েছে। সো পসিবিলিটি না, এটা 100% শিওর, ফিল ফোডেন 84 রেটিংয়ে চলে যাবে। দেন হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজ, বর্তমানে সে হচ্ছে 81 রেটিংয়ের প্লেয়ার। আর নেক্সট আপডেটের পর এই প্লেয়ারটার রেটিং 100% বাড়বে অ্যান্ড রেটিং হবে হয়তো বা 82 অথবা 83, এই দুটো থেকে যে কোনো একটা হবে। 82 হওয়ার পসিবিলিটি খুব বেশি রয়েছে। এরপর রয়েছে রায়া, বর্তমানে সে হচ্ছে রেয়ার কার্ডের প্লেয়ার রয়েছে। নেক্সট আপডেটের পর তার রেটিংটা লিজেন্ডারি হওয়ার পসিবিলিটি রয়েছে, মানে 80 রেটিংয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এরপর হচ্ছে হোয়াইট কিং, তার বর্তমান রেটিংটা হচ্ছে রেয়ার কার্ডের। আর নেক্সট আপডেটের পর সে হচ্ছে লিজেন্ডারি কার্ডে চলে যাবে, যেটা আমরা আগেও বলেছিলাম। আচ্ছা, এর পরবর্তী প্লেয়ারটা হচ্ছে কাই হ্যাভার্টস, বর্তমানে তার রেটিংটা হচ্ছে 79 রেটিং রেয়ার কার্ডের। নেক্সট আপডেটের পর তার রেটিংটা মনে হচ্ছে 81 রেটিং হবে। সো এখানে যে প্লেয়ারগুলো দেওয়া আছে এদের রেটিং 100% কিন্তু বাড়বে। সো বাড়বে যে রেটিংটা কত হতে পারে সেটা নিয়ে কিন্তু আজকে প্রেডিকশন দিচ্ছি। হ্যাভার্টসের রেটিংটা হয়তো বা 81 রেটিং হবে লিজেন্ডারি কার্ডের। সো আগেও কিন্তু এই প্লেয়ারটা লিজেন্ডারি ছিল। আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে মেগালিস্টার। মেগালিস্টারের রেটিং বর্তমান হচ্ছে 79। নেক্সট আপডেটের পর লিজেন্ডারি কার্ডের প্লেয়ার হয়ে যাবে, এটা 1000% শিওর। অ্যান্ড should be 80 অথবা 81 রেটিংয়ের প্লেয়ার হওয়ার চান্স রয়েছে। সো এর পরবর্তীতে হচ্ছে গ্রাভিডল, তার বর্তমানে হচ্ছে রেয়ার কার্ডের প্লেয়ার। নেক্সট আপডেটের পর সে হচ্ছে রেয়ার কার্ডের থেকে যেতে পারে, বাট লিজেন্ডারি হওয়ার পসিবিলিটি কিছুটা রয়েছে। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে সে বরাবর 80 রেটিংয়ের প্লেয়ার হবে। সো এর পরবর্তীতে হচ্ছে ফালমার, বর্তমানে হচ্ছে 75 নাকি 76 রেটিংয়ের প্লেয়ার। নেক্সট আপডেটের পর তার রেটিংটা should be 79, ঠিক আছে, লিজেন্ডারি হবে না, 79 রেটিং প্লেয়ার হবে। সো এর পরবর্তীতে রয়েছে মাইনো, প্লেয়ারটা ইয়াংস্টার, বর্তমানে মেবি 70-71 রেটিংয়ের প্লেয়ার রয়েছে, 70 হতে পারে। সো নেক্সট আপডেটের পর তার রেটিংটা 75-এর মতো হওয়ার পসিবিলিটি রয়েছে। এবার দেখা যাক কত হয়, 75 না হলেও 73-74 হবেই শিওর। আচ্ছা যাই হোক, এর পরবর্তীতে এটা হচ্ছে, আচ্ছা আর প্লেয়ার নাই। সো এই যে লিস্টের, এই লিস্টের প্লেয়ারগুলোর রেটিং কিন্তু এরকম হওয়ার পসিবিলিটি 100% রয়েছে। তো আপডেট আসলে আমরা দেখতে পারবো যে আসলে কত হয়। সো আপডেটটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবো, কজ অলরেডি তারা তাদের ফেসবুক পেজে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে যে কত রেটিং রেটিংটা বাড়বে আপডেটের পরে, মানে আপডেট খুব তাড়াতাড়ি। আর আপডেটটার নাম হবে স্প্রিং আপডেট। আচ্ছা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। ভিডিওতে এখনই একটা লাইক করে দেন, আর নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন ডিএলএস সম্পর্কে সকল তথ্য পেতে। বাই the way, যারা টুর্নামেন্ট খেলতে চান তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে পিন করে দেওয়া ফেসবুক আইডিতে মেসেজ দিবেন। সো আমাদের টুর্নামেন্টের প্রাইস হচ্ছে 150 টাকা, সরি এন্ট্রি ফি 150 টাকা, চ্যাম্পিয়ন হলে পাচ্ছেন 1500 টাকা অ্যান্ড রানার আপ হলে পাচ্ছেন 1000 টাকা। সো যারা যারা খেলতে চান তারা অবশ্যই ফেসবুক আইডিতে মেসেজ দিন। আল্লাহ হাফেজ।